নমস্কার বন্ধুরা, মিস্টার অ্যান্ড মিসেস Cooking Art তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে অনেক দিন পরে তোমাদের সামনে ভিডিওতে আবারও এসেছি, কারণ এর আগেই আমি বলেছিলাম যে লং ভিডিওটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে, কারণ অসুস্থতার কারণে বন্ধ ছিল। তো চেষ্টা করছি যে আবারও ভালোভাবে তোমাদের সামনে ভিডিও দেওয়ার আর নতুন নতুন রেসিপি আনার। আজকে যে রেসিপিটা সেটা দুর্দান্ত স্বাদে। এখন কিন্তু শীতকালে টাইম চলে এসেছে, আর শীতকালে কিন্তু মূলো কিন্তু বাজারে একদম প্রচুর পরিমাণে উঠে গেছে। সেই মূলো শাক দিয়ে আজকে চিংড়ি দিয়ে অসাধারণ একটা ভর্তার রেসিপি। চলো দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদে ভর্তার রেসিপিটা।
রেসিপিটার জন্য এখানে আমরা বাজার থেকে মূলো নিয়ে নিয়েছি, আর এই মূলোটা এ মূলো থেকে আমরা মূলো শাকটাকেই শুধু নেব। আজকে আর মূলোর কোনো রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব না। এই মূলো শাকটা অনেকেই কিন্তু মূলোও খেতে চাও না বা মূলো শাকও খেতে চাও না। যারা মূলো খেতে চাও না বা মূলো শাক খেতে চাও না তাদের জন্য এই দুর্দান্ত আর একদম হারিয়ে যাওয়া পুরোনো দিনের এই রেসিপিটা। শীতকাল আসলে এই মূলো শাকগুলো দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা গরম ভাতের পাতে অবশ্যই একদিন খেয়ে দেখো। প্রথমেই মূলো শাকের পাতাগুলোকে আমরা ভালো করে বেছে আমরা নিয়ে নিচ্ছি। অবশ্যই মূলো শাকের পাতাগুলো একটু ভালো করে দেখে নিতে হবে যাতে কোনো পোকা না থাকে। পাতাগুলো সমস্ত পাতাগুলোকেই আমরা এখানে নিয়ে নিচ্ছি, কারণ এই রান্নাতে আমাদের শুধুমাত্র মূলো শাকটাই লাগবে। আর এখানে আমরা এই ডাঁটিগুলোকে ফেলে দিচ্ছি। সমস্ত পাতাগুলো নিয়ে নেওয়ার পরে এই পাতাগুলোকে একটু ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল গরম করতে, আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, কারণ এটা যেহেতু শাক, তাই আমরা এখানে কোনো রকম যদি পোকামাকড় থেকে থাকে তার জন্যে একটু গরম জলের মধ্যে পাতাগুলোকে আমরা ঠিক এক থেকে দু মিনিট এইভাবে একটু রেখে দেবো। যখনই জলটা ফুটে উঠবে তখন সামান্য একটু নুন দিয়ে গ্যাসটাকে অফ করে এইভাবে দু থেকে তিন মিনিট পাতাগুলোকে ডুবিয়ে রাখলেই দেখবে যে শাকের যদি কোনো রকম পোকা থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। তারপরে পাতাগুলোকে আমরা তুলে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে নিয়েছি আমি দুশো গ্রাম মতো চিংড়ি মাছ। ভালো করে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো পেঁয়াজগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে কেটে নেওয়ার পরে এখানে যে শাকের পাতাগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকেও কিন্তু তুলে নিচ্ছি। তুলে একটা মিক্সার গ্রাইন্ডারে সমস্ত পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। গরম অবস্থায় এটাকে আমরা পেস্ট করব না, গরমটা একটু ঠান্ডা হয়ে যাক ততক্ষণে আমরা এখানে রেডি করে নিচ্ছি যে পেঁয়াজগুলো ছিল সেগুলোকে আমরা রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দেওয়ার পরে এখানে বেশ বেশি করে একটু রসুন দিয়ে দিলাম, কারণ এই রেসিপিতে রসুনের পরিমাণ যদি বেশি দাও তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রসুনটাকে একটু বেশি দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ এখানে নিয়েছি আমরা ছোট সাইজের দুটো পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজের থেকেও এখানে রসুনের পরিমাণটা যেহেতু বেশি রেখেছি, কারণ এই রান্নাতে রসুনটাই কিন্তু টেস্টটা ভালো আনে। আর এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা বুঝে দেবে, এখানে আমি কাঁচা লঙ্কার ঝালটা রেখেছি। যে যেরকম পরিমাণে ঝাল খাও সেইভাবে কিন্তু এখানে ঝালটা দেবে। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমরা হালকা একদম ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন হলেই দেখতে পাবে যে যেমন এখানে হালকা ব্রাউন করেছি, ঠিক এরকম হলেই তোমরা তুলে নিও। সমস্ত পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তুলে নেওয়ার পরে ওই তেলেই যে তেলটা এক্সট্রা ছিল সেই তেলের মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু নুন আর সামান্য একটু হলুদ মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে সমস্ত চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের একটা হালকা কালার চলে আসলে তখনই আমরা তুলে নেব। চিংড়ি মাছগুলোকে বেশি ভাজার একদমই দরকার নেই, কারণ চিংড়ি মাছগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যাবে আর চিংড়ি মাছগুলো এখানে আমাদের ভাজার বেশি দরকারও নেই। ভাজা হয়ে গেছে, ঠিক এরকম একটু হালকা কালার চলে এসছে। আর এরপরে চিংড়ি মাছগুলোকে আমরা তুলে নিচ্ছি। চিংড়ি মাছের গা থেকে একটা আঁশটানিক যে গন্ধটা সেটা চলে গেলেই আমরা এখানে তুলে নেব। সমস্তটা চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পরে দেখো একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপরে যে শাকগুলো আমরা দিয়ে দিয়েছিলাম তার মধ্যে সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চিংড়ি মাছ, তারপরে যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেটা ছিল সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। দেখো এরকমভাবে পেস্ট করে রেডি করেছি। এবার কড়ার মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে আমরা গরম হতে দেব। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে তেলের সাথে কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, যাতে শুকনো লঙ্কা আর কালো জিরের ভালো গন্ধ বেরোয়। এরপরে দিয়ে দিচ্ছি আমরা সেই পেস্টটা। পেস্টটাকে দিয়ে, শাকের পেস্টটাকে দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়া থেকে এই শাকটা উঠে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে আমাদের একটু নাড়তে হবে। দেখো ভালো রান্না হলে কিন্তু একটু কষ্ট করলে তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই রকম পুরোনো দিনের একটু টেস্টি রান্না খেতে গেলে এইটা তো একদম করতেই হবে, যাতে শাকটা কড়া থেকে উঠে আসে ঠিক সেইভাবে আমরা মিশিয়ে নেব শাকটাকে। সমস্ত শাকটাকেই খুব ভালোভাবে আমরা কড়া তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম, কারণ আর নুনের পরিমাণটা এখানে আমি এর আগে কিন্তু শাকটা সেদ্ধ করার সময় একটুখানি উষ্ণ গরম জলে ভাপানোর সময় নুন দিয়েছিলাম, তার আগে নুন ব্যবহার করিনি। নুনটাকে দিয়ে পরিমাণ মতো নুনটাকে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো কড়া থেকে একদম উঠে এসেছে। দেখো একদম কড়া থেকে উঠে এসেছে। আর এইটা এই ঝালের পরিমাণটা তোমরা যদি অনেকেই কাঁচা লঙ্কা যদি ঝালটা না পছন্দ করো, এখানে গোলমরিচের ঝালটাও দিতে পারো। আর ভর্তাতে এখানে আমি কোনো চিনি ব্যবহার করলাম না, তোমরা চাইলে এক দু একটা চিনি দিয়ে দিতে পারো। ভর্তা একটু ঝাল ঝাল হলে দেখবে খেতে ভালো লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে। একটু ঝাঁঝালো ব্যাপার হলে ভর্তার কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই অবশ্যই ওপর থেকে কাঁচা তেলটা দিতে একদম ভুলবে না। আর গরম গরম ভাতের সাথে একবার ট্রাই করো। এই ভর্তা যদি তোমরা একদিন খাও, আশা করছি তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে মূলো শাক ফেলে না দিয়ে এইভাবে রেডি করে ফেলো এই ভর্তা।
আনলে এই মূলো শাকটা ফেলে না দিয়ে মূলো শাক দিয়ে কিন্তু এইভাবে ভর্তা বানানো হয়। তো অবশ্যই তোমরা গরম ভাতের পাতে এই রেসিপিটা একদম মিস করো না। সকলের কাছে অনুরোধ রইল যে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে খেও, আর কেমন হয়েছে সেটা জানাতে একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, দেরি না করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। চলো আজকের মতো রেসিপি পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসছি পরবর্তী কোনো রেসিপি নিয়ে।